দেখেন দেখেন ধারে ওর বাচ্চা দেখেন।
এই ধাড়ির এই বাচ্চা, ধাড়ি লেজও ভালো, বাচ্চা লেজও ভালো।
জি জি জি, পাটার বাচ্চাটা।
এটা তাই ছেলে বাচ্চা।
জি জি,
হ্যাঁ, এটা কয় দাঁত বয়স এই মায়ের?
এটা চারটে।
চার দাঁত,
জি, এই দেখেন চারটে, দুইবার বাচ্চা হয়েছে।
দুইবার,
জি, বাচ্চাটার বয়স মাত্র এক মাস ভাই।
এক মাস।
জি,
তাহলে কয় মাসে বেচা কেনা করবেন নাকি?
মনে করেন আর এক মাস পরে বিয়া কেনা হয়ে যাবে, দুই মাসের মধ্যে।
আর এক মাসের মধ্যে কেমন দাম পড়বে ওটা?
ওটার দাম ভাই, পাটার বাচ্চার কোনো আইল নেই বেচার, বুঝছেন?
আচ্ছা,
ও নেওয়া যে বডিতে সব দিকে স্কোয়ার হইলে।
তাহলে আর এক মাস পরে ওর বডি দেখে শুনে তারপর একটা দাম হবে।
জি জি জি
আচ্ছা, যদি আমার কোনো বন্ধু নিতে চাই তাহলে আপনার সাথে যোগাযোগ করবে।
জি জি, ও যোগাযোগ করলে।
দেখুন দর্শক বন্ধুরা, ওই বাচ্চাটা পাঠার বাচ্চা, খুবই সুন্দর। আর এক মাস পরে আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা ভাইজান, আপনারা অরিজিনাল খামারি আমরা জানি, আমার দর্শকরাও জানে।
জি জি জি,
আপনার খামারের গাড়লগুলো বেচা কেনা তো করতেই হয় কম বেশি।
হ্যাঁ, কম বেশি না করলে তো আমি চলবো কীভাবে ভাই?
আচ্ছা, আপনার খামারের কোন কোন গাড়লগুলো আপনারা বেচা কেনা করেন?
আমার খামারে মনে করেন যেটা একেবারে অচল হয়ে যায় সেগুলো কষাইয়ের ওজনে দেওয়া হয়ে যায়।
হ্যাঁ
সেই ভেড়াগুলো মনে করেন দিই ব্যাপারীদের কাছে দিই, ওগুলো তো বাইরের লোককে দেওয়া যায় না। আমি প্রকৃত খামার হয়ে আর একটা খামারকে আমি কীভাবে ঠকাবো, এই ব্যবসা আমি করিনি কোনো সময়ই।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওগুলো কষাইয়ের ওজনে বিক্রয় করে দিই।
আপনার খামারে যেগুলো অসাল হয়ে গেছে, অসাল বলতে কোনগুলো?
জি, অচল মানে মনে করেন দাঁত সেরে গেছে, দাঁত বয়স হয়ে গেছে, কিন্তু কেউ কেউ দেখাবে এই ভেড়াটা চারটে দাঁত, বোঝার কিন্তু এর সিস্টেম আছে ভাই।
বয়স হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের দর্শক আজকে বুঝিয়ে দিতে হবে।
বুঝে তো একশো বার দেবো। আমার আমি যেগুলো কথা বলবো এবার ইয়ে পরিষ্কার বুঝে নিতে হবে ভাই।
আচ্ছা,
মনে করেন আপনি পাঁচ লাখ টাকা কম কষ্টে টাকাটা উপায় হয় না ভাই। আপনি পাঁচ লাখ টাকা দিয়ে আপনি গাড়ল কিনতে এসে আপনি গাড়ল নিয়ে গেলেন, ভালোটা না নিয়ে আপনি কুমাটা নিয়ে গেলেন, তাহলে আপনার টাকা দিয়ে গাড়লটা ক্ষতি তো করে লাভ নাই, তাহলে আপনার টাকাটা থুই দেন।
হুম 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 তাহলে আপনার খামারের গাড়লগুলো বেচা কেনা করেন যেগুলো বয়স শেষ হয়ে গেছে, আর কোনগুলো?
জি, আর ওই বাচ্চা কিছু ভালো বাচ্চা আপনার পাবলিকে ভিডিও দেখে আসলে ভালো সৌন্দর্য সেইগুলা দিই। আর মনে করেন আমার আর্জেন্ট টাকার দরকার, এগুলা ব্যাপারীদের কাছে দিই,
হ্যাঁ, ওই ব্যাপারীরা আবার
আর একটা খামারিকে দেবেন নাকি।
আরেকটা খামারিকে কি দিয়ে দেয়, এই হাত বদল হয়।
জি, এইভাবে হাত বদল হইতে হইতে জিনিসটা তার কাছে গিয়ে সে একেবারে প্রকৃত মারা যায়।
ওই নতুন যারা খামারি হতে চায়, বাইরে থেকে আসে কিনতে, তারা ওই ব্যাপারীদের হাতে পড়ে, দিয়ে তারা ঠকে যায়।
জি হুম জি, ঠকে যায়। ওই আপনার ওই তেরো হাজারের জিনিস আমি পনেরো চাইছি, সে বারোই চাইছে, তাই সেই জায়গাটায় গিয়ে কিনছে, সে গিয়ে ওই জায়গাটায় গিয়ে সে প্রকৃত লসের শিকার হয়ে যাচ্ছে, বয়স শেষ।
আচ্ছা, তো দেখছি খামারে বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা জন্ম নিয়েছে।
জি ভাই, বহুত বাচ্চা আছে, বহুত গাড়ল ছিল, সেগুলো আমি বেচা কেনা করে ফেলাইছি।
হ্যাঁ,
একটু বসতে থাকার জায়গা নিয়েছে, ওই জন্য আমি মেলা গাড়ল বিক্রি করে দিয়েছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাই?
জি।
আচ্ছা ভাইজান, আপনারা কোথায় কাদের কাছে গাড়লগুলো বেচা কেনা করেন?
গাড়ল আপনার বেচা কেনা করে আমি মনে করেন বাইরে থেকে আসে, দাম দরে সেট হইলে দিই, তাছাড়া ভাই তো দিতে পারি না।
আচ্ছা।
কিন্তু এখানে একটা জিনিস আছে, আবার মনে করেন আপনি পাঁচ লাখ টাকা গোছাইলেন, আপনার কিন্তু খুব রক্তের টাকা ভাই ওটা।
হুম
আপনি সূক্ষ্ম টাকা গোছে সূক্ষ্ম টাকা দিয়ে যেতে মাল নিয়ে যান ভাই খামারের সাথে প্রকৃত, তাহলে আপনার জীবনে লস হবে না। আর দ্বিতীয় হয়েছে আমি বলছি পনেরো হাজার, আর এক জায়গায় মনে করেন বারো হাজার।
হুম
তাইলে এই বারো হাজার টাকার মালটা আমরা কিনতে গেলে দিয়েছি না কেন ভাই? তাদের কিভাবে দেয় বাইরের লোককে?
আচ্ছা,
এখানে একটা জিনিস আমাকে বুঝাইতে হবে আপনাকে।
হ্যাঁ,
আমি কিনতে গেলে পনেরো হাজার, আর বাইরের লোকের কাছে গেলে তেরো হাজার, আমাকে দেয় না কেন?
হুম, তাহলে তাহলে নিশ্চয়ই এর ভিতরে কোনো উনিশ বিশ আছে।
উনিশ বিশ তো আছেই ভাই।
আর খাবারের চাহিদা কিভাবে মেটাচ্ছেন?
খাবারের চাহিদা মনে করেন আমরা যখন মাঠ পাই দুই বাপই চড়াই ভাই, সত্যিকারের কথা।
হুম,
অল্প জিনিস খুব যত্ন করে চড়াই, বাড়িতে খুব একটা তোলা খাবার আমি দিইনি, যখন পেট না ভরে তখন তো দিতে হবে।
বাড়িতে বাড়তি কোনো খাবার দেন?
যে বাড়তি খাবার দিই কোন সময়, যখন পেটটা না ভরে সেই সময়টাই দিই, তাছাড়া দিই না আমরা।
ও, এখন কি অবস্থা?
এখন টুকটাক একটু পেট ভরছে, চারি বাড়িতে দিলে আরও সুবিধা হয়, জিনিসটা সূক্ষ্ম থাকে, কোনো সমস্যা হবে না।
ও, বাড়িতে বাড়তি খাবার হিসাবে কি কি ব্যবহার করেন আপনার এখন?
খড় আর বিশালি দিই, ভুট্টার গুঁড়ো, সিটি গুড়, বিট লবণ, আবার চোকল, এর সাথে এইগুলা পাইল করে মিশে সুন্দর করে যত্ন করে খাওয়াই। মানুষে যেভাবে যত্ন করে খায়, ঈদেরও ভাই সেইভাবে যত্ন করে আমি খাওয়াই।
হুম, শীতে আপনারা গাড়লের গোসল কতদিন পর পর করাচ্ছেন?
এটা মাসে তিনবার করাই ভাই, পনেরো দিন পর পর ছাড়া করাইনি। এখন এ দেখেন গরম পড়ছে, এখন তিন দিন আর আরে পশমটা গোসল করাবো, কাটবো আবার।
হুম।